এবার দেশের এমন অবস্থা ছিল যে ভাবতেই পারিনি পুজোটা করতে পারবো। তো hello everyone, welcome to my another vlog. এটা হচ্ছে আমার বাড়ির মন্দির, তোমরা অনেকেই জানো। তো আমরা এখানে প্রতি বছরই মনসা পুজো করে থাকি অনেক বড় করেই। এবারও আশা ছিল অনেক বড় করেই পুজোটা করব, কিন্তু মনে একটা ভয় ছিল, যার জন্য পুজোটা অতটা বড় করে করিনি, তবে করেছি। তো যাই হোক, এখানে হচ্ছে মার প্রতিমা বানানোর কাজ চলছে। প্রতিমা বানানোর কাজগুলো দেখতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, তো তোমরাও দেখে নাও কিভাবে কি বানাচ্ছে। আমি মাঝে মাঝে ভাবি এনাদের কাজ দেখে, ইস আমি যদি এভাবে বানাতে পারতাম, কিন্তু না, আমার দ্বারা এসব সম্ভব না, কারণ আমি এগুলো কিছুই পারি না। তারা তো প্র্যাকটিস করতে করতে তাদের একটা হাত চলে আসছে, আর তারা হচ্ছে এই কাজ করেই হচ্ছে জীবিকা নির্বাহ করে। তো আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি যে আসলেই হাতে কতটা জাদু থাকলে এভাবে একটা সুন্দর প্রতিমা করা যায়, সুন্দর একটা রূপ প্রদান করা যায়। দেখতে দেখতে প্রতিমার কাজ অলরেডি শেষ, এবার হচ্ছে এটা শুকানোর পালা। প্রায় দশ পনেরো দিন লেগেছিল প্রতিমাটা শুকাতে। তো তারপরে আসছে রঙের পালা, কারণ পুজো চলে আসছে, প্রতিমা রং না করলে কিভাবে হবে। পুজো পুজো ভাব এই মুহূর্তটাই অনেক ভালো লাগে। পুজোর দিনও অতটা ভালো লাগে না যতটা বেশি ভালো লাগে যে পুজো আসছে পুজো আসছে, মনে একটা এক্সাইটমেন্ট কাজ করে। তো দেখতে দেখতে পুজো চলেও আসে, দেখতে দেখতে পুজো চলেও যায়। যাই হোক, আমাদের মন্দিরের প্রতিমা অলমোস্ট রেডি, শুধু চুল লাগানো বাকি। ও, এটা হচ্ছে ছোট একটা প্রতিমা, এটা অন্য একজন অর্ডার করেছিল। এই মাটাও সুন্দর, অনেক সুন্দর। যাই হোক, মা তো মাই হয়, ছোট মূর্তি হোক বা বড় মূর্তি হোক, তাই না? এটা হচ্ছে মার ফাইনাল লুক। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।